আজ আমি আপনাদের সাথে দ্রুত ফর্সা ও উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য একটি স্কিন হোয়াইটেনিং রেমেডি শেয়ার করব, যেটা খুব কার্যকর আপনার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলার জন্য। এই রেমেডিটা কতটা কার্যকর তা আপনি প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন। এই রেমেডিটা ব্যবহার করে আপনি নিজেকে করে তুলতে পারবেন আরও এক ধাপ আকর্ষণীয়।
এর জন্য প্রথমেই নেব 1 টেবিল চামচ ময়দা। এবার এতে দেব 1 চামচ কফি পাউডার। এরপর এতে দেব মধু। এবার এতে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন।
মিক্স করার পর এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। কফি ত্বককে দ্রুত উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। অ্যাপ্লাই করার পর যতটুকু প্যাক রয়ে যাবে সেটা আপনি আপনার ঘাড়, হাত ও পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের পাশাপাশি আপনার ঘাড়, হাত ও পায়ের উজ্জ্বলতাও বেড়ে যাবে। এবার এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটিকে মাত্র একবার ব্যবহার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস এবং গ্লোয়িংনেস লক্ষ্য করতে পারবেন। আপনি এই পদ্ধতিটিকে আপনার কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে ট্রাই করতে পারেন। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে যাবে এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে এই উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে সপ্তাহে 2 দিন এই পদ্ধতিটাকে ব্যবহার করতে পারেন।
এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আর দিন দিন চুল পড়ার সমস্যা যেন বেড়েই চলেছে। তাতে করে অনেকের মাথায় দেখা দিচ্ছে টাক পড়ার সমস্যা। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চুলের গোড়ায় লাগিয়ে নিলে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এটা পাতলা চুলকে ঘন করে চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। আর এই মিশ্রণটাকে আপনি এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এর জন্য প্রথমেই একটি শুকনো বাটিতে 1 টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিতে হবে। পাতলা চুলকে ঘন করার জন্য এবং মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ক্যাস্টর অয়েল অত্যন্ত উপকারী। তারপর আমি এতে দিব 1 চামচ অ্যালোভেরা জেল। এবার এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ সরিষার তেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন।
এটা মিক্স হয়ে গেছে। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে 5 থেকে 10 মিনিট মাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল।